হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। সাইকেলিস্ট মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য দুটো কোম্পানি জব নিয়ে এসেছি, আর একটা রয়েছে হাউসকিপিং, ফিমেলদের জন্য হাউসকিপিংয়ের জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য ডানকুনি অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের জব নিয়ে এসেছি। ডানকুনি লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের জব নিয়ে এসেছি। এটা হচ্ছে 1 নম্বর জব। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 10 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, ওরই মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম থাকবে। কোয়ালিফিকেশন এখানে কোনো কিছু প্রয়োজন নেই, যারা 8 পাস আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে, কারণ এখানে বেসিক্যালি লোডিং আর লোডিং এর জন্য ছেলে নেওয়া হচ্ছে। যারা লোডিং আর লোডিং এর কাজ করতে পারবে তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে তোমাদের 22 দিন কাজ করতে হবে মাসে। তো ডিউটি টাইম তোমাদের 8 ঘন্টা ডিউটি কাজ করতে হবে। ডিউটি আওয়ার্স হচ্ছে 10 ঘন্টা ডিউটি কাজ করতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশনে কোনো কিছু প্রয়োজন নেই, ডাইরেক্ট আসবে, স্পট জয়েনিং রয়েছে। আগামীকাল জয়েনিং রয়েছে ডানকুনি লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসের জবটা হবে। 9টা থেকে 7:30 পর্যন্ত ডিউটি রয়েছে। এখানে শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে, লোডিং আনলোডিং এর জন্য নেওয়া হচ্ছে। এখানে বয়স যেটা লাগবে 18 থেকে যাদের 40 বছর বয়স, তারাই এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। দিনের বেলা যখন ডিউটি চালু হচ্ছে 9:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত ডিউটি শেষ হবে, এটা দিনের বেলা। রাতে যখন ডিউটি হবে রাত 8টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি কাজ করতে হবে। ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে। থাকা খাওয়ার সম্পূর্ণ, খাওয়াটা সম্পূর্ণ নিজের, থাকাটা সম্পূর্ণ নিজের। যদি দূর থেকে এসে করতে চাও তাহলে থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের। 11,900 টাকা ইন হ্যান্ড পাচ্ছ পিএ পিএসআই কেটে। অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছ 1000 টাকা। ডকুমেন্টস যেগুলো লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, স্পট জয়েনিং হবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। 2 নম্বর যে জবটা রয়েছে এটা হচ্ছে ফ্যান ম্যানুফ্যাকচারিং কোম্পানি। কাজের লোকেশন হচ্ছে এখানে ফ্যান তৈরি হচ্ছে, সেগুলো টেবিল ফ্যান তৈরি হচ্ছে, সেগুলোকে ফিটিং করতে হবে, বক্সিং করা, বক্সের মধ্যে ভরতে হবে, এটাই কাজ রয়েছে। 12 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলায় কাজ করতে হবে। এখানে পেমেন্ট তোমাদের মাসে পেমেন্ট হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা পাবে। কোয়ালিফিকেশনে কোনো কিছু প্রয়োজন নেই, ডাইরেক্ট আসবে, স্পট জয়েনিং। আগামীকাল যারা লোকাল আছো 8টার আগে আসবে, স্পট জয়েনিং হবে। যারা দূর থেকে এসে কাজ করবে ভাবছো তাহলে তোমরা 11টার সময় আসবে, স্পট জয়েনিং হবে। বেডিংপত্র নিয়ে আগামীকাল চলে আসবে। হচ্ছে ফ্যান ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। এখানে পেমেন্ট তোমরা মাসে পাচ্ছ, অ্যাডভান্স পেয়ে যাবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে 500 টাকা ইন হ্যান্ড পাচ্ছ। আর এখানেতে থাকার কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, খাওয়াটা সম্পূর্ণ নিজের। একটা রুমে আরও ছেলেরা আছে, তারা খাচ্ছে, আছে রান্না বান্না করে খাচ্ছে, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে নিজেরা খেতে পারো, বা যদি মনে হয় যে বাইরে হোটেল থেকে খাবো সেখান থেকেও খেতে পারো।
পেমেন্ট মাসের তোমরা 7 তারিখে ফুল পেমেন্ট পাচ্ছ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে। কাজটা করবার জন্য তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্ট জেরক্স, এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আগামীকাল স্পট জয়েনিং হবে। তোমরা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। নম্বর যে জবটা রয়েছে এটা হচ্ছে হাউসকিপিং লাগবে। আমরা যে ফ্লিপকার্ট মিনিটস যে অ্যাপস থেকে আমরা অর্ডার করে থাকি, গ্রোসারি আইটেম বলো, যে কোনো জিনিস অর্ডার করে থাকি ফ্লিপকার্ট মিনিটস থেকে, সেই রকম তারা কোম্পানির এখানে অ্যাপস আছে, মানে তোমাদের ফিক্স স্যালারি থাকবে। এখানে শুধুমাত্র মহিলারা কাজটা অ্যাপ্লাই করবে। তো এই সমস্ত যে কাজগুলো বলছি এগুলো 100% জেনুইন জব রয়েছে। যারা ভাবছো যে এটা এতগুলো কাজের আপডেট দিচ্ছে হয়তো ফেক হতে পারে, দেখো ভাই সময় পাচ্ছি না, তার জন্য আমি একসঙ্গে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। দুটো কাজের আপডেট আমি দিয়ে দিয়েছি, আর এটা নিয়ে তিনটে কাজ একসঙ্গে বলে দিচ্ছি। নিউ টাউন লোকেশনে হাউসকিপিং লাগবে, ফিমেল ভ্যাকান্সি রয়েছে এখানে। রাজারহাট লোকেশনে, শিয়ালদা লোকেশনে, আচ্ছা সল্টলেক লোকেশনে, বিধাননগর লোকেশনে, এই সমস্ত লোকেশনগুলোতে হাউসকিপিং লাগবে। এখানেতে তোমাদের অ্যাপস আছে, সেই অ্যাপসে অর্ডার আসবে। এখানে তোমাদের প্রথমত ফিক্সড স্যালারি থাকবে, 15 থেকে 25 হাজার টাকা স্যালারি রয়েছে। স্কুটি দিয়ে দেবে, ইলেকট্রিক স্কুটি দিয়ে দেবে তোমাদেরকে, মানে তোমাদের ফ্ল্যাটে, বিভিন্ন ফ্ল্যাটে গিয়ে পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটিও রয়েছে। তোমরা যদি স্কুটি না চালাতে পারো তাহলে কোম্পানি তোমাদেরকে র্যাপিডো বুক করে দেবে, তোমার পিক অ্যান্ড ড্রপ দুটোই ফেসিলিটি দেবে কোম্পানি। পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ 15,000 টাকা স্যালারি, 15 থেকে 25 হাজার টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। এখানেতে তোমাদের কিচেন হেল্পারের জন্য লাগবে, হাউসকিপিং লাগবে, ওয়াশরুম ক্লিন করতে হবে, এর মধ্যে এগুলো পড়ছে। ফ্ল্যাটের মধ্যে গিয়ে কাজটা করে আসতে হবে। তারা কাস্টমার অর্ডার করবে, ঠিক আছে, অর্ডার আসবে যখন তোমরা অফিসের মধ্যে থাকবে, ঠিক আছে, অর্ডার আসবে কোম্পানির, তখন তোমাদেরকে গিয়ে হাউসকিপিংয়ের কাজটা করে দিয়ে আসতে হবে। 8 ঘন্টা ডিউটি টাইম রয়েছে, 15,000 থেকে 25,000 টাকা স্যালারি আছে। তো যারা কাজটা করতে চাইছো, আমি যে স্ক্রিনে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে। আর আগামীকাল এটার জন্য জয়েনিং রয়েছে, এটা চলে আসবে। তাদের এইচআর আছে, সে তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবে। এখানে কাজটা পাওয়ার জন্য আমি যে স্ক্রিনে নাম্বার দিচ্ছি সেই নাম্বারে ফোন করবে। সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করবে। এখানেতে তোমাদের পেমেন্ট মাসে পাচ্ছ। তোমরা যদি স্কুটি না চালাতে পারো কোম্পানি র্যাপিডো বুক করে দেবে, ঠিক আছে। তোমরা up down pick and drop দুটোই ফেসিলিটি রয়েছে। তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এক কপি ছবি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। স্পট জয়েনিং রয়েছে। একই সঙ্গে তিনটে কাজের আপডেট দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।